আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। A man is known by the company he keeps. একজন মানুষকে তার সঙ্গ দেখে চেনা যায় যে সে পাবলিক কেমন। তো গাধা গাধা তার বন্ধুদের খুঁজে নিয়েছে, গাধা তার মানে অন্য গাধাদের চরিত্র দেখিয়ে দিয়েছে। পাকিস্তানের সংসদে অধিবেশন চলাকালীন গাধা প্রবেশ করেছে। তাহলে বোঝেন, যেখানে সংসদে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সংসদ সদস্যরা থাকে, সেখানে নিরাপত্তার কতটা অভাব যে বিদেশি শক্তি ভারতকে নয়, আফগানিস্তানকে নয়, অন্য কাউকে প্রবেশ করতে হচ্ছে না, সেখানে এক গাধা প্রবেশ করে তিন চারটা গাধাকে দেখলাম ধাক্কা দিয়ে চেয়ার থেকে ফেলে দিয়েছে। মানে সংসদ সদস্য এমপি অধিবেশন চলাকালীন সময় মানে পাকিস্তানের সংসদ ভবনের ভেতরে গাধা প্রবেশ করেছে। তা নিরাপত্তার কতটা অভাব হলে এই গাধা মানে ভারবাহী জন্তু প্রবেশ করতে পারে। আমরা প্রায় বলি তুই গাধা হয়ে গেছিস, মানে যখন কারোর মূর্খতা, যখন কোনো কারোর দুর্বলতা প্রকাশ করার জন্য আমরা বলতে তুই গাধা হয়ে গেছিস। তা বন্ধু গাধা তার অপর বন্ধুকে চিনে রেখেছে, কারণ সংসদ ভবন এতটা অরক্ষিত, এতটা অনিরাপদ যে সেখানে গাধা ঢুকে গেছে। শুধু ঢুকে গেলে একরকম ছিল, সেই গাধা আবার তিন চারজন সংসদ সদস্যকে, মানে ওদের এমপি না মন্ত্রী যাই হোক, তাদেরকে ধাক্কা দিয়ে চেয়ার থেকে নিচে ফেলে দিয়েছে। পাকিস্তান এত অস্থির কেন? এই সকল কারণেই, কারণ এগুলো আছে যারা গাধা, এরা নিজেদের দেশকে অশান্ত করতে শুধু নিজেদের পকেট ভরতে ব্যস্ত। দেশকে সুরক্ষিত করা, দেশের সাধারণ জনগণের জন্য কাজ করেছে, আপনারা এটা একটা সেক্টরও দেখাতে পারবেন না। মাঝে তো সাধারণ জনগণ বলতে শুরু করলো যে এরা শুধু পারমাণবিক অস্ত্র, বোমা ফোমা এসব কিনতে চায়, কি ঘোড়ার ডিমের জন্য কিনতে চায়, তারা তো তাদের দেশের সাধারণ জনগণের তিন বেলা তিন মুঠো খাবারই জোগাড় করতে পারে না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না। এরা দেশকে অস্থিতিশীল করে তুলছে। দেশের মানুষ এখন দুর্ভিক্ষ মহামারীর দিকে চলে যাচ্ছে। মুদ্রাস্ফীতি মানে সবচেয়ে বেশি, মূল্যস্ফীতি সবচেয়ে বেশি। এরা দেনার দায়ে তাদের রাষ্ট্রীয় এয়ারলাইন্স পর্যন্ত বিক্রি করতে হয়। তারা আবার বড় বড় কথা বলে। ভারত আর কি করবে? ভারতকে কিছু করার দরকার নেই। ওদের ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি, সেটা গাধার সংসদ ভবনে প্রবেশে এবং সংসদ সদস্যদের ধাক্কা মেরে ফেলে দেওয়ার ঘটনা থেকেই বোঝা যায় যে এদেশের নিরাপত্তা ব্যবস্থা কতটা অরক্ষিত। কারণ প্রতিনিয়ত বিদ্রোহী গ্রুপ তাদের উপর আক্রমণ চালাচ্ছে, তাদেরকে টপকায় দিচ্ছে, লটকায় দিচ্ছে, যেটা আপনারা সুন্দর করে দেখছেন। হাস্যকর। পাকিস্তান, ভারতের সাথে লাগতে আসো, এক গাদার ধাক্কাই তো চিৎপাটাং মারো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।